চশমাখানাও পরে এলো দিদি।
আমি ঠাকুর বাড়ি যাবো তো। আরে আমাদের কি বলে জানি, ও বলে কি তুলসী পাতা, তা আমি দেখি তুলসী গাছ, আমি বলছি না ওটা তুলসী গাছ নয়, তুলসী গাছে ওকে একটু বোঝাতে গেলাম যে এই আমাদের যত মানে একবীজপত্রী দ্বিবীজপত্রী এইভাবে ভাগ করা হয়। একবীজপত্রী অ্যালগিতে অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, এটা হচ্ছে একবীজপত্রী। দ্বিবীজপত্রী যেমন আমাদের এই আম টাম এগুলো পুঁতলে পরে দুটো ভাগ হয়ে যায়, হ্যাঁ সে তো গেল। তারপরে পত্রবিন্যাস, ওকে বললাম যে দেখ মা, দেখ তুলসী গাছ এরকম পত্রবিন্যাসটা, একটা হচ্ছে একান্ত, হুম, তাকে ইংরাজিতে বলে অল্টারনেট, আর তারপরে হচ্ছে একান্ত, তারপরে হচ্ছে বিপরীত, আর বিপরীতের আবার দুটো ভাগ, সেটা হচ্ছে opposite superposed, opposite decussate. Opposite decussate যেটা ডেকাসেটটা এই এইভাবে একবার হবে, আবার তারপরের পাতাটা এইভাবে হবে, দুটো করে পাতা থাকবে, এপাশে একটা এপাশে একটা, তারপরেরটা আবার এরকম করে হবে, ওপরেরটা হবে, তারপরেরটা আবার এরকম করে। এটা হচ্ছে অপোজিট ডেকাসেট। আর আর একটা হচ্ছে হোল্ড, চারিদিকে এই পাতা থাকবে, ধাপে ধাপে চারিদিকে তাকাতে, যেমন আমাদের ইয়ে গেছে, হ্যাঁ
কলকে এই যে, এই যে এটা হচ্ছে
হোল্ড, হুম হোল্ড। আর যেমন আমাদের কি একটা গাছের কথা বললাম, করবী ফুলের গাছ, চারিদিকে গোল করে চারিদিকে পাতা থাকবে। এই হচ্ছে দ্বিবীজপত্রীর পত্রবিন্যাস। যত গাছই আছে না দ্বিবীজপত্রীর তাদের। আর এই যেমন ওকে আমি জবা গাছটা দেখালাম, মা তুই তো গাছ টাছ নিয়ে নাড়াচাড়া করছিস, এই যে এই একটা এই একটা পাতা, এই যে কোথায়, এটা অল্টারনেট বা একান্ত, এক, হ্যাঁ অল্টারনেট না, এটা একটা পাতা, এইখানে একটা পাতা, তারপরে এই একটা পাতা, তারপরে এই একটা পাতা, এই কিন্তু এটা গেল অল্টারনেট।
এলটা অল্টারনেট বোধহয়। হ্যাঁ এটা হতো, কিন্তু তুলসী গাছটা সেরম নয়।
হ্যাঁ
তুলসী গাছ তো মোটেই সেটা নয়।
তুলসী গাছ তো প্রথমে বলছি একটা হচ্ছে অল্টারনেট, তারপর হচ্ছে অপোজিট। অপোজিটে দুটো, অপোজিট মানে বিপরীত, অপোজিটের বাংলা হচ্ছে বিপরীতের দুটো করে ধাপ থাকবে। যেমন আমি তুলসী গাছটা তো পা দিয়ে পাবো না, এই যে এইটা,
চটি খুলে ভগবান।
হ্যাঁ এই যে এই যে এই যে এইটা, যেমন মেয়েকে বললাম দেখ, এই দেখ, এই এখানে দুটোই পাতা থাকবে, ঝরে গেছে এরকম একটা, তারপরে হচ্ছে তারপরে ধাপটা হচ্ছে এরকম করে।
আচ্ছা যাই হোক। হুম
দাঁড় আর একটা ভালো ডাল পেলে পরে দেখাই।
এই যে এটা, এই যে এই যে এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, তো আসলে ইয়ে হয়ে গেছে না, এই যেমন এই দুটো এইভাবে, তারপরেরটা এই ধাপে, তারপরেরটা আবার এই ধাপে, এরকম করে কখনো তার ওলট পালট হবে না।
হ্যাঁ
এটা হচ্ছে অপোজিট ডেকাসেট। আর অপোজিট সুপার পোস্ট হচ্ছে, অপোজিট সুপার পোস্টটা এখানে নাই, সুপার পোস্টটা হবে এরকম, তারপরে ধাপ হবে এরকম, দুটো পাতা থাকবে, এপাশে একটা, এপাশে একটা, এপাশে একটা, এপাশে একটা লিপ, এপাশে একটা লিপ, এই এই তারপরে হোলটা হচ্ছে চারিদিকে।
এটা কি হবে দেখো তো।
হ্যাঁ এটা এটা না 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 না, এটা হচ্ছে পুরোটাই পুরোটাই ওয়ান লিফ, এটা একটা লিফ, এটা হচ্ছে
না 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 এটা অল্টারনেট। আচ্ছা এবারে এই চটি, এবার চটিটা পড়ো। এটা এটা তুলসী গাছ নয়।
ব্যাস।
আর আমি এখন আর দেখাতে পারবো না, এই এটা এটা যেমন, এটা যেমন অপোজিট, এটা বিপরীত, এটা বিপরীত, আর এটা এটা দেখি ভালোটা সেটা মানে পত্রবিন্যাস, এটা এইভাবে, হ্যাঁ এটা অপোজিট দেখা আছে।
দেখাতে পারবে না, ঠিক ঠিক ঠিক।
এই যে এই দুটো, এই দুটো, এই দুটো, তারপরে তো বিন্যাস, যেমন এটাতে এ পাশে দুটো, এ পাশে দুটো, এ পাশে দুটো রয়েছে, তারপরে এ পাশে দুটো রয়েছে।
হুম, চটিটা এবার পড়বে।
হুম ঠিক আছে,
আচ্ছা, কিন্তু মা এটা যে ডাঁটা গাছি বেরিয়ে গেল, এটা ডাঁটা তো দাঁড়া, এতক্ষণ আমি কতদিন ধরে বলছি সে বেলা বললে না, এত ভালো ভালো দুটো হোল্ডার অর্ডার করে ফেলার পর এটা ডাঁটা বেরিয়ে গেল, কি কি অপমান।
হুম ডাটাই তো যারা বলেছে তোমাকে তারা তারা কি বিজ্ঞ মানুষ?
হ্যাঁ, তারা গুগল স্ক্যানার ভাই, এখনো তারা তাই বলছে, কিন্তু এটা ইয়েই। আর যাই হোক, আমার একখানা নতুন ফুল হয়েছে, আর কিছুতেই জবা গাছে ফুলটা ফুটছে না, কবে থেকে কুড়ি তো কুড়ি, হ্যাঁ কুড়ি তো কুড়ি রয়ে গেছে না।
অনেক দিন হয়ে গেছে,
ও বেরিয়েছে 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 মা, বেরিয়েছে, এই যে বেরিয়েছে। ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাবো না ভাই, ওরা আগে ফুটুক।
তারা হাত দিয়ে যাবে, শুরু হয়ে যাবে,
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা তো আজকে আবহাওয়া শিলিগুড়ি ভীষণ মনোরম। কালকে যে এত মারাত্মক গরম সেটার এখনো পর্যন্ত কোনো ছিটে ফোটা লক্ষণ নেই। আজকে সকাল থেকে মেঘলা আকাশ এবং হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন আশেপাশে কোথাও বেশ জবরদস্ত বৃষ্টি হয়েছে, সেরকমই একটা কিমা সেই আচ্ছা বেশ সেই রকমই একটা লক্ষণ। কিন্তু শিলিগুড়িতে এখনো পর্যন্ত মাটি খটখটে। হ্যাঁ, আবহাওয়া হবে মনে হচ্ছে, তাই না মা?
বুঝতে পারি না প্রকৃতির মতি গতি।
হ্যাঁ, এখন প্রকৃতি মতিগতি সত্যি বোঝা যায়। আগে তবু বলা যেত যে হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এখন ওরকমই হচ্ছে। কিন্তু এত হাওয়া যেহেতু মেঘটা উড়েও যেতে পারে। তবে সকাল থেকে যে এখন আবার হাওয়া দিচ্ছি, কি ভালো লাগছে, খুব সুন্দর একটা হাওয়া। তো আজকে আমার মেয়ের ক্লাস ইলেভেনে ওঠার পর স্কুলেতে প্রথম পিটিএম আছে। তো সেই পিটিএমেতে যেহেতু বুম্বা দাদা নেই, আমি আর টুপুর যাবো। আমরা সাড়ে এগারোটার সময়, সাড়ে বারোটায় বেরোবো। তো তার আগে মিনামাসি সমস্ত রান্নাবান্না ততক্ষণে হয়েও যাবে, এটা ঘটনা। তো যাই হোক, স্নান টান করে যাবো। তার আগে আমাকে ভিডিওটা এডিট করে সমস্ত কিছু রেডি করে যেতে হবে। বা দার্জিলিং মোড়ের জ্যাম তো, আর এখন না প্রচণ্ড টুরিস্টের প্রেশার, যার ফলে দার্জিলিং মোড়েতে ভীষণ জ্যাম হচ্ছে। যার ফলে একটু আগে ভাগে একটা থেকে চারটে পর্যন্ত পিটিএম, আমরা সাড়ে বারোটায় বেরোবো বলেছি। তেমন যদি হয় একটু আগে বেরোলেও হবে, হ্যাঁ। কিন্তু আবার এটাও খারাপ লাগবে যে স্কুলে গিয়ে হয়তো তাড়াতাড়ি পৌঁছে গেলে তখন হয়তো পিটিএম শুরু হলো না, সেক্ষেত্রে অযথা দাঁড়িয়ে থাকা, কারণ সুনীলদাকে নিয়ে যাওয়া, সে তো একটা জায়গায় চাকরি করে, সে চাকরির জায়গায় সাইড করে রেখে আসবে। সেই জন্যই আসলে অনেক রকমের চিন্তা ভাবনা করে আলটিমেটলি সাড়ে বারোটাতেই বেরোনোটার সিদ্ধান্ত নিয়েছি যে দা যা জ্যাম তাতে করে এখান থেকে দার্জিলিং মোড় পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অনেকটা সময় ওই হয়ে যাবে, অসুবিধা হবে না। তো যাই হোক, তার আগে ভিডিওটাকে এডিট করা যেহেতু নেই, সেহেতু ওটা মাথায় গুজগুজ করছে। তো আপনাদের সঙ্গে আমার একেবারেই দেখা হচ্ছে ওই বেরোনোর আগ দিয়ে। তার আগে একটুখানি দেখিয়ে দিই আমাদের মিনা মাসিকে। মিনা মাসি তো কী কী রান্নাবান্না করবে, তো আমাকে রুটি করে দিয়েছে। মার পেটটা আজকেও খুব একটা সুবিধের মনে হচ্ছে না, তাই জন্য মা আজকেও মুড়ি খাবেন। আমি তো রুটি আর তরকারি খেলাম। আর মিনামাসি এখন ভাত এবং একদিকে বসিয়ে দিয়েছে ডাল। ডালটা মুগ মুসুর মিশিয়ে করছে, ডাল মা খাবেন না। আর মিনামাসি তুমি কমা না আমি কয়া দেবো?
না তুমি খাও, আমার মনে হয় না।
আমি কবো কেন, তুমি থাতা মাতা খাই যাও না?
হ্যাঁ, কত মতো খাই যাই।
হ্যাঁ, এই যে সেটা হচ্ছে এই যে ভেন্ডির একটা তরকারি হবে। আচ্ছা, আর একটা যেন কি হবে কি যেন বললাম ভুলে গেলাম। ও কাঁচকলা আলু সেদ্ধ হবে, ওই ডাল বললাম, ভেন্ডি তরকারি, তারপরে হ্যাঁ ভাড়ালি, হ্যাঁ মানে হচ্ছে থোর, থোরটা ঝিরিঝিরি করে কেটে সেটা একটা হবে।
ওই যে ভাড়ালিটা।
আর হবে হচ্ছে পনির। এই হচ্ছে আমাদের। তার মধ্যে আমার মা খাবেন হচ্ছে, মা যে কি খাবে ওই ঢ্যাঁড়সের তরকারি আর আর কি যেন একটা হবে ওই সেদ্ধটা, ব্যাস এটাই হচ্ছে আমার মায়ের হবে খাদ্য।
আজকে টুপুরের পিটিএমটা টুপুরের ক্লাস টিচারদের সাথে প্যারেন্টসদের একটা জাস্ট মৌখিক আলাপ মতো, এর অতিরিক্ত কিছুই নয়। এই তো কদিন আগে শুরু হলো ওদের ক্লাস। এত তাড়াতাড়ি টিচারদের সাধারণত বাচ্চাদের সম্পর্কে কোনো কিছু মতামত জন্মায় না, তো সেইটাই করতে গেলাম। টুপুরের ক্লাস টিচার ইনিই থাকবেন ইলেভেন টুয়েলভে পরপর দুটো বছরই। ভদ্রলোকের সাথে আলাপ করার আমার খুবই ইচ্ছে ছিল। অ্যাকচুয়ালি ভদ্রলোক বলাটা যায় না, অল্প বয়সী, এই ধরুন আঠাশ উনত্রিশ ত্রিশ এর মধ্যেই তার বয়স। ছেলেটি আইআইটিএন, জানেন তো। আমার খুব ভালো লেগেছে ছেলেটিকে, বা বলা যায় স্যারকে, হ্যাঁ স্যারকেই বরং সম্বোধন করি। সপ্রতিভ, কিন্তু একেবারেই অত্যন্ত সীমিত ভাষ ছেলেটির, অতিরিক্ত কথা নেই, যতটুকু প্রয়োজন ততটুকুই। খুব ভালো লেগেছে। ক্লাস টিচারেরও টুপুর সম্পর্কে বক্তব্য যথেষ্ট স্বচ্ছ এবং আশাবাদী। সত্যি কথা, আমরা টুপুরের ব্যাপারে একটা জিনিস বলতে পারি, যত বড় হয়েছে তত আমরা টুপুরের যে গ্রুপটার সাথে মিশছে সেই গ্রুপটার কিছু কিছু ব্যাপার নিয়ে আমরা একটু সচেতন। অবশ্যই তারা যেন ভালো হয়, অর্থাৎ মনের দিক থেকে যেন ভালো হয়, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেন ভালো হয়, এবং ছেলেমেয়েগুলো লেখাপড়াটার ব্যাপারে যেন একটু সিনসিয়ার হয়। কারণ এমন কোনো গ্রুপে সে রাজা হয়ে যেন বসে না থাকে যে গ্রুপের বাচ্চাগুলোর অ্যাম্বিশন একেবারেই কম। মেরিট কম বেশি হতেই পারে বন্ধুরা, কিন্তু যা যে মানুষের অ্যাম্বিশন নেই সে মানুষের সাথে মেলামেশা করা জীবনটাকে না কিছুটা শৈবাল দামে জড়িয়ে ফেলার মতো, এটা অন্তত আমরা মনে করি। আর টুপুরের যে স্যার, তিনি কিন্তু কেবলমাত্র আইআইটিএন এবং ডিপিএসএ পড়াচ্ছেন তা নয়, এটা কিন্তু তার পার্ট টাইম কাজ, তিনি অন্য কাজ করছেন, সেটা সমাজ মাধ্যমে বলাটা স্যারের অনুমতি না নিয়ে অনুচিত। যাই হোক, ভদ্রলোকের সাথে কথা বলে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমি এই রকমই একজন কোনো ক্লাস টিচার টুপুরের জন্য কল্পনা করেছিলাম। ইলেভেন টুয়েলভে এই রকম মানুষই প্রয়োজন।
এবারে টুকুরদের ক্লাসটা হয়েছে একতলায়, এতদিন পর্যন্ত দোতলা, তিনতলা, চারতলা, পরপর দুটো বছর চারতলায় হয়েছে। ভূমিকম্প প্রবণ অঞ্চল তো আমার খুব টেনশন হতো যে বাবা এ আবার কি হবে। এখন দেখা যাচ্ছে যে না একতলা, খুব আনন্দিত।
এত বড় মেয়ে তাও শিখিয়ে দিচ্ছি, ক্লাসরুম থেকে এই জায়গায় বেরোবি, বেরিয়ে দৌড়ে গ্রাউন্ডে চলে আসবি। যা দুটো ভূমিকম্প আমরা ফেস করেছি না, তারপরে এরকম হওয়ারই কথা।
আজকে বোধিসত্ত্ববাবুর তো কলেজ আছে, ওয়ার্কিং ডে, সুতরাং তিনি তো এলেন না, তবে তিনি যখন আসবেন আশা করছি তারও ভালো লাগবে। যাতায়াতের রাস্তায় আমি ব্যাংকে নেমেছিলাম, তখন টুপুর এবং সুনীলদা বসেছিল। তারপর এখন হাতি মোড়ে পৌঁছে গিয়েছি। টুপুর একটু আইসক্রিম কিনলো লাসিঘাট থেকে। তারপর দেখুন এখন বিকেল হয়নি, কিন্তু অনেকটাই বাকি, কিন্তু আকাশ এতটাই খারাপ করেছে যে যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নামবে এবং সমস্ত গাড়িগুলোতে হেডলাইট জ্বলছে, কিন্তু সেই বৃষ্টি এলো সন্ধে পার করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেজে এসেছি, তারপরে পুজো আর্চা করেছি, তারপর মাকে খেতে দিয়ে নিজে খেয়ে আমার তখন থেকে না একটু আনইজি লাগছিল, শুয়েছি। বুম্বাদা এলো, আজকে অংশুমানের অনুষ্ঠানটা ছিল, যেতে পারতাম, আমার যাওয়ার ইচ্ছাও ছিল ভীষণ, কারণ অংশুমান খুব সুন্দর আইডিয়া নিয়ে অনুষ্ঠান করে, কিন্তু আমার এত কষ্ট হচ্ছিলো তখন আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি। আমাকে কেউই ডাকেনি। আমি তখন এত বৃষ্টি ভালোবাসি, বৃষ্টি হয়েছে তা সত্ত্বেও কেউ আমাকে ডাকেনি। তো বুম্বাদা একা একাই চলে গেছে, এখনও সে ফেরেনি, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। এবং আমার খুব আনইজি, মানে জ্বর আসার আগের যেরকম একটা মুহূর্ত সেরকম আমার লাগছে। এবং আমি মনে হচ্ছে আমি আজকে আর জিমে যেতে পারবো না, আমার শরীর একদম ভালো লাগছে না। একটু চা খেলাম, চা খাওয়ার পরে তারপর এক্ষুনি ঠান্ডা লাগছে, আবার এক্ষুনি গরম লাগছে, কখন যে কীরকম হচ্ছে সেটা বুঝতে পারছি না। মা শুয়েছেন, মা এখনও ঘুমোচ্ছেন, মাকে এখনও চা দেওয়া হয়নি। ওদিকে টুপুরও ঘুমোচ্ছে, টুপুরেরও শরীরটা ভালো নেই। হঠাৎ করে কী যে হলো, বাড়িতে যখন ফিরছি তখনই হঠাৎ করে এরকম একটা অস্বস্তিকর, মানে এখন আবহাওয়াটা এতটা বাজে না, এই জন্যই এসবগুলো। তো যাই হোক, আজকে তখন শুয়ে শুয়ে একটু আগেই আর কি ঘুম তো ভেঙেই গেছে, বুঝতে পেরেছি বুম্বাদা বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপরে একটু মামুনদির ব্লগটা দেখলাম। আমার এই ভদ্রমহিলা ব্লগটা না এই জন্য এত ভালো লাগে জানেন তো, খুব রিলেট করা যায় যে বাচ্চাটা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, মা মন এটা মানতেই চাইছে না যে বাচ্চা বড় হয়ে গেছে, আমার ছানা পাখি হয়ে গেছে, এবার উড়ে যাবে। আজ থেকে দু বছর পরে আমারও ঠিক একই অবস্থা হবে। এতগুলো মানে বাচ্চাটি এতগুলো যান পরিবর্তন করে কলেজে আসার থেকে যে কলেজে একটা ভালো হোস্টেল আছে সেখানে যে বাচ্চাকে রাখা যায়, মায়ের মন সেটা মানতেই চাইছে না, সেজন্যই তার এত দূর এত দূর করছেন। কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চার এডুকেশন ইম্পর্ট্যান্ট। একদম সেম মনে হচ্ছিলো আমি তো দু বছর পর যেন নিজেকে দেখছি, হয়তো বা বলছি যে শহরান্তর করলে কি করে হবে, এত দূরে আমার মেয়ে প্রত্যেকদিন যাতায়াত করবে কি করে, জানি না। তো যাই হোক, আপাতত বিশ্রাম নিতে হবে, শরীর ভালো লাগছে না, জ্বর না আসলে এত ঘন ঘন প্যারাসিটামল খাওয়া উচিত নয়, কিন্তু আমার মনে হচ্ছে আমার এবার একটু ওষুধ প্রয়োজন আছে।
মা ঘুমোচ্ছিলেন, বুম্বাদা চলে এলো, তারপরে গিয়ে আমি চা দিলাম মাকে। তখন মা চাটা খেলেন এবং উঠলেন। আমার মা ইতিমধ্যেই দিনহাটাকে এত বেশি মিস করতে শুরু করেছেন, আমার তো মনে হচ্ছে না আমি মাকে খুব বেশি দিন আর আটকে রাখতে পারবো।
প্রথম কিছুদিন এসে মা খুব শিলিগুড়িতে থাকার ব্যাপারে সদর্থক থাকেন, আগাগোড়াই সেটা হয়ে আসছে। তারপরেই ওই ধরুন দিন সাতেক আটেকের মধ্যে মার আবার দিনহাটা দিনহাটা করে একটু একটু শুরু হয়। তারপর যত দিন যায় সেটা উত্তরোত্তর বাড়তে শুরু করে। এখন যেমন তুঙ্গে, এখন মমিনাদি, আবেদদা, তাছাড়াও আরও দিনহাটার বেশ কিছু মানুষের সাথে ফোন করেই মার দীর্ঘক্ষণ সময় কেটে যাচ্ছে। দিনহাটার গাছের কোন পাতাটা নড়ল সেটাও যেন মায়ের জানতে হবে। যখন এসেছিলেন তখন দেহে ছিল প্রচণ্ড পরিমাণে ক্লান্তি, সেই ক্লান্তির জন্য যখন তখন শুয়ে ঘুমিয়ে পড়ছিলেন। তারপর এখন আর ক্লান্তিটা নেই, যার ফলে মার যেটা হয়েছে যে আর রাত্রেবেলায় ঘুম আসতে কম চাইছে। মানে দিনহাটায় যত কাজকর্ম হতো শিলিগুড়িতে অত কাজকর্ম তো হচ্ছে না, যার ফলে এই জিনিসগুলো মার এখন হচ্ছে। এখন বারবার তিনি বলছেন যে মানে আবার নতুন করে ক্লান্ত হতে তিনি যেন এখন দিনহাটায় যেতে চাইছেন। আর কিছুদিন যদি আমি টেনে আটকে রেখে দিই তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমাকে জেলের মনে হবে, মার এই বাড়িটাকে মনে হবে জেল। সেই জায়গায় পৌঁছানোর আগেই আমি সিদ্ধান্ত নিয়েছি মাকে আমি দিনহাটায় পৌঁছে দেব। কারণ যতই হোক বন্ধুরা, আমিও তো একজন মানুষ। এত কিছু করবার পরেও যখন কিছু কিছু কথা আমার খুব খারাপ লাগতে শুরু করবে তখন আমার মনে হবে খুব স্বভাবতই যে মানুষ যেখানে থেকে ভালো থাকে তাকে সেখানেই রেখে দেওয়া উচিত।
আবার একটু বৃষ্টি বৃষ্টি মতো শুরু হলো। একটু আগে অবধি মানে একদম পুরো রাস্তাটা শুকিয়ে গেছিলো, কিন্তু আবার শুরু হলো। আর আজকে অনেক জামা কাপড় কাচলাম, বাবা আবার কি গুড়গুড় করছে গো। ভালোই, এত গরম, বাপরে বাপ, প্রচুর জামা কাপড় কেচেছি আজকে। সেগুলো বেশিরভাগই হচ্ছে মা ওই শাড়িটা ছেড়ে দিল, রাত্রিবেলায় সাধারণত শাড়িটা ছেড়ে দেয়, সেই শাড়িটা তো কাচলামই, শাড়ি সায়া ব্লাউজ, তার সাথে বুম্বাদার অসংখ্য টি শার্ট এবং টি শার্টই আর জিন্সের প্যান্ট। আজকে তো শনিবার, তো কালকে ছুটি যেহেতু, তো ওই প্যান্টগুলো আজকেই কেচে দিলাম, একটা প্যান্টই। আর টি শার্টগুলোতে মামুন কাচলে যেটা হয় যে পারফিউমের গন্ধটা ঠিকঠাক যায় না, যার ফলেতে ভাল লাগে না আর কি, ওই জন্যই আর কি কেচে দেওয়া হলো সবটুকু। তো আজকে মেলে দিই, কিন্তু মুশকিলটা হচ্ছে শুকোবে তো না বাইরে রাখলে, বিশেষ করে জিন্সের প্যান্টটা, সেই জন্য ওই ঠাকুর ঘরেতেই আপাতত ওইখানটাতেই ফ্যান চালিয়ে রাখতে হবে। ঠিক আছে, আপাতত মেলে তো দিই, নাকি ভাবছি যে মেলবো ভেতরে, আগে এটাকে ভেতরে অব্দি নিয়ে যাই। বাবা আজকে শুকোবে না বাইরে, ওই পাখাই চালাতে হবে। ঠিক আছে তাই করি, আগে খালিটা এখানে নিয়ে যাই, তারপর ওখান থেকে এটুকু মেলে দিই।
এখন যেই মুহূর্তের ভিডিও আপনারা দেখছেন সেই মুহূর্তে আমি যে নড়ছি চড়ছি সেটা সম্পূর্ণই প্যারাসিটামলের কামাল। এই সময়টায় আমার অসুবিধা শারীরিকভাবে সেটা অনেকটাই প্রশমিত হয়েছে, কিন্তু শরীরটা আমার কিন্তু একেবারেই ভালো নেই। কিন্তু এখন তো মাকে এই রুমটা দিয়েছি ঠাকুর ঘর হিসেবে, কিন্তু করার তো কিছু নেই। আমার তো এখন আর কোনো ঘর খালি নেই যেখানটাতে আমি এই জিনিসপত্রগুলো মেলবো। তো রাত্রেবেলাতে তো যেটুকু হওয়ার মানে এই ঘরের কাজ হয়ে গেছে, সকালবেলায় উঠে এখান থেকে সরিয়ে দেব। তার আগে আমাকে ফ্যানটা চালিয়ে নিতে হবে। আজকে যেটুকু আমি বুঝতে পারছি আকাশ খুব গুড়গুড় করছে এবং ছাঁটের বৃষ্টি আসছে, বারান্দায় থাকলে এগুলো শুকোবে না।
ভালো বৃষ্টি শুরু হলো এবং একটু বেশ ছাঁটের বৃষ্টিও হচ্ছে। ছাঁটের বৃষ্টি হোক, আমি সেটা ভীষণভাবে চাই। আমার বারান্দা বাগানের গাছগুলো একটু জল পাবে, সেটা সত্যিই আমি ভীষণভাবে চাই। বাবা, ভীষণ বিদ্যুৎটা চমকালো। কবে থেকে অপেক্ষা করছিলাম না এরকম একটা বৃষ্টি হচ্ছে, আমি খুব খুশি। একটু ছাঁট হোক, চাই সেটা। এবার এটা পাখা চালিয়ে দিয়ে একটু এদিকটা ঘেঁষে দিই, কারণ এদিকে এইদিকের ফ্যানটা এদিকের ফ্যানটা আর কি নষ্ট হয়ে গেছে। এখন ফ্যান বলতে আমাদের এই দিকটাই এখন। হুম, চলুক, লাইটটা নিভিয়ে দিই, পাখা যেটুকু শুকোবে শুকোবে। আর এদিকে রান্নাঘর আমার বেহাল হয়ে আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে একদম বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মধ্যেই গুটিয়ে নিতে পারবো সবটুকু।
আজকে আমি নিজের ওপর খুব বিরক্ত হচ্ছিলাম, এই সমস্ত কাজগুলো করতে আমার ভালো লাগছিল না। আমার মেরুদণ্ড দিয়ে একটা ওই কীরকম যেন ঠান্ডা স্রোত মতো মাঝে মাঝেই বয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি গন্ডগোল হতে চলেছে, কিন্তু এই যে এই সকালবেলায় উঠে এঁটো বাসন দেখতে বড় বিরক্ত লাগবে, তাই কাজগুলো না করলেই নয়, কিন্তু করাটাতে আমার অন্যায়ই হচ্ছে এটুকু বলা যায়। কিন্তু যাই হোক, তবুও করছি, হয়েও যাবে। মানে আসলে কাজ শুরু করলে শেষ করতে তো বেশিক্ষণ লাগে না। তো যাই হোক, এখন দ্বিতীয় রাউন্ডের বাসনপত্র মাজা চলছে। প্রথম রাউন্ড মেজে সেগুলো যথাস্থানে রেখে দিয়েছি। আমার এই ঝুড়িটা অনেকটা ছোট হয়ে গেছে বন্ধুরা, এটা একটু ভাঙাচোরা মতো হয়ে গেলেই আমাকে আবার নতুন একটা অর্ডার দিতে হবে, কারণ এটাতে আমার কাজ করতে বেশ অসুবিধে হচ্ছে। চালিয়ে নিচ্ছি তাই চলছে, ঠিক আছে, আপাতত চলছে, যতদিন চলে চলুক, কিন্তু একটু ভাঙা হলেই সেটাকে আমি কিন্তু পুরোপুরি ফেলে দেবো, মানে এটাকে মেরামতির আর কোনো প্রশ্ন আমি রাখবো না। যাই হোক, হয়েই গেল কথা বলতে বলতে। এরপর একটু কাঠবাদাম আর একটু কিশমিশ এটাই ভেজাবো আজকে, কারণ মার একটু অসুবিধে হচ্ছে শারীরিকভাবে, সেহেতু মা ওই যে ভেজানো যেগুলো আমি ওই মেথি, মৌরি, জিরে আর জোয়ান এগুলো চারটে ভিজিয়ে ভিজিয়ে রাখছিলাম, মা সেগুলোও খেতে বারণ করছেন, মানে মা খাবেন না। এবং কাঠবাদামও কদিন খাচ্ছিলেন, কাঠবাদামটাও খাবেন না বললেন, কারণ ওই সকালবেলা ওগুলো খেয়েই নাকি মার অম্বল হচ্ছে। যাই হোক, দেখা যাক, আজকে ওই জন্য কোনোটাই ভেজাবো না, শুধু টুপুরের জন্য যেটুকু দরকার ততটুকুই ভেজাবো।
শরীরটা একদম ভালো লাগছে না, এতক্ষণ ঘোরের মাথায় চলছিলাম, এখন একদমই পারছি না। আজকে এই শরীর নিয়ে নাজেহাল হয়ে আমি আজকে যে ওই যে লেজেন্ড জি সারেগামা পাই আর কি, রাঘব চট্টোপাধ্যায়ের সাথে পার্থ দাদার গান করার কথা ছিল, পার্থ সারথী একলব্য, আমি যার কথা এর আগেও আমার ব্লগে দু তিনবার বলেছি, যার সৌজন্যে আমি কস্তুরীদির ছেলের ব্যাপারটা জানতে পেরেছিলাম, কস্তুরীদির খবর জানতে পারতাম, সেই পার্থদা উনি অসাধারণ সঙ্গীত শিল্পী আর কি, প্লাস ডাক্তার তো বটেই। পার্থদার আজকে একটা পারফরমেন্স ছিল, কিন্তু একদমই মনেও ছিল না, শরীর নিয়ে নাজেহাল। তো আর একটা যেটা আমি দেখি রিপিট টেলিকাস্ট কখন হয় সেটা দেখতে হবে। মা আমাকে বলছে তুই আমাকে তো একবার বলতে পারতিস, আমি মনে করে দিতে পারতাম। আমার একদম সত্যি কথা এটা ভুল হয়ে গেল। তো ও তো ইউটিউবে অবশ্য পরের দিনই আপলোড করে দেবে আশা করি, কিন্তু ওই টিভিতে দেখা সেটার একটা আলাদা এফেক্ট, ওটা হলো না আজকে। তো দেখি টুকুরের কালকে ওই ব্যাপারটা বলায়, দাঁড়ান এক মিনিট, একটু পাখাটা চালাতেই হচ্ছে। টুকুরের ওই ওটা এক বলাতে কেউ কেউ অন্যভাবে নিয়েছেন, ঠিক আছে টুকুর ব্যাপারটা ও তো হ্যাঁ ছেলে মানুষই করেছে, এটা এই বয়সের বাচ্চাদের সেটা খুব স্বাভাবিকভাবেই হয়, তাই না? যে দেখবেন আপনারা যে আমাদের নিজেদের সময়টা যে বাবা মা কিছুই জানে না, তার ক্ষেত্রেই বা অনেক ক্ষেত্রেই বাচ্চাদের হয়ে থাকে। তারপর একটু যখন বড় হয়, একটু যখন ম্যাচিওর হয়, তখন তারা বোঝে যে বাবা মারা ঠিক ছিল। এই স্টেজটাকে হ্যান্ডেল করাটা একটা বেশ কঠিন একটা ব্যাপার, কঠিন একটা কাজ। তো ওর বাবা কালকে একটু ইয়ে হয়ে গেছিলো, মানে মন খারাপ হয়ে গেছিলো মেয়ের কথায়। তা তারপরে সে আবার কিন্তু সেটাকে গুটিয়েও নিয়েছে, মানে অবশ্য রাত্রেবেলায় ঠান্ডা মাথায় আমি কিছু বলবার প্রয়োজন হয়নি, সে তার মেয়ের সাথে কথা বলেছে। এবং মেয়ে আজকে দেখেছি মোটামুটি সে বাবার রুটিন ফলো করছে, চেষ্টা করছে। আর ওর যেরকমভাবে ছিল মানে পড়ার ধরনটা, সেটা না একেবারেই আলাদা। ও বলছে আমাকে ধীরে ধীরে ব্যাপারটাকে নিতে হবে, আমি রাতারাতি পারবো না। চেষ্টা যখন আজকে আমি খুব অনেস্টলি দেখছি যে ও করতে করছে, আসল কথাটা কি, ওকে না খুব ভালোবেসে খুব ইয়ে করে করতে হবে, ওকে বোকাঝোকা করে কিছুতেই কিছু হাসিল করা যাবে না। আমি এটা আবার রিয়েলাইজ করলাম নতুন করে যে ওর বাবাই ওকে সব থেকে ভালো হ্যান্ডেল করতে পারছে যা দেখছি, কারণ ওর বাবা সচরাচর বকছে না, খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করছে। আমার হলে আমার রাগ হয়ে যাচ্ছে, আমি চেঁচামেচি করে ফেলছি, সেটা কিন্তু ওর বাবা মোটে করছে না। কিছু একটা হলে খুব রাগারাগি করলে যেটা করবে, মুখে কোনো কথা বলবে না, ঠিক করবে কিন্তু সেটাই যেটা ওর মন চাইছে। হ্যাঁ, কাজেই ঠিক আছে, আজকে দেখেছি যে মেয়ে চেষ্টা করছে, সত্যি সত্যি আমি নিজের চোখে দেখতে পেরেছি যে মেয়ে চেষ্টা করছে। মনে হয় হলো যে অনেকেই ব্যাপারটাকে অন্যভাবে নিয়েছেন, সেটা না হয় ঠিক আছে হয়েছে, সেটা মত দিতেই পারেন আপনারা। কিন্তু ইনস্টাগ্রামে আমি আজকে একজন ভদ্রমহিলার কথাবার্তার ধরন ধারণ যেটা বুঝলাম, ব্যাপারটা আমার কাছে ভীষণ আপত্তিকর মনে হলো। কিন্তু হ্যাঁ, আমি সিরিয়াসলি বলছি, জমানা কত এগিয়ে গেছে আর আপনারা এখনও ওই সমস্ত জায়গাগুলোয় পড়ে আছেন। আমি না হ্যাঁ ঠিক আছে, মানে তিনি আমাকে রীতিমতো টুপুরের হয়ে, মানে আমি টুপুরের মা, আমি টুপুরের সম্পর্কে এরকম বলেছি কেন, সেইটা নিয়ে মানে রীতিমতো কষাঘাত যাকে বলে। তা তারপর আমি একটু অবাক হলাম ভদ্রমহিলার কথাবার্তার ধরনে, যে টুপুরের প্রতি কনসার্ন কেউ যদি আমার থেকে বা তোমাদের থেকে বেশি দেখায় তাহলে সেটা নিয়ে একটু বক্তব্য তো থাকতেই পারে। প্রত্যেকটা মানুষের তো বোঝা উচিত যে কোথায় গিয়ে থামতে হবে। উনি হয়তো একটু বাড়াবাড়ি করছেন, নিজে বুঝতে পেরে নিজে বলছেন আসলে আমার একটা ছেলে আছে, তো সে সরাসরি এটা যে আমার একটা ছেলে আছে, আমি টুপুরকে পুত্রবধূ জ্ঞানে দেখি তো। তা আমি না আপনাকে একটা কথা বলি, মানে আমার ওই দেখার পর আর রুচি হয়নি তার সাথে কথা বলার। আমি মনে করেছি যে এই ব্যাপারটা আমি ব্লগেতেই বলবো যে আমি এইরকম ভাবে ভঙ্গির কথাবার্তা কিন্তু এর আগেও অনেকের কাছে পেয়েছি। আর দেখুন, আমি খুব বিরক্ত হই এরকম কথাবার্তায়, আমি তথা আমরা এর আগেও এরকম একজন, মানে সেটা অফলাইন, আমরা তার সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিয়েছি, তার ফোন ধরা বন্ধ করে দিয়েছি, তার বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছি। হয়েছে কিন্তু আমার মেয়ে একেবারেই ছোট, এ তো আর আজকের মানে একশো বছর আগের জমানা নয়, এটা দু হাজার চব্বিশ, সে ইলেভেনে মাত্র পড়ে। আর আমরা কেউ প্রত্যাশা করছি না যে সে আমাদের পছন্দে বিয়ে করবে, হ্যাঁ আদৌ বিয়ে করবে কিনা সেটাও আমরা জানি। এসব নিয়ে কথাবার্তা বলাটাই আমার এই মুহূর্তে খুব একটা মানে রুচিসম্মত মনে হচ্ছে না। সেক্ষেত্রে কেউ যদি তাকে পুত্রবধূ জ্ঞানে দেখে ফেলে, মানুষের হতেই পারে যে কাউকে দেখে আহা কি ভালো এরকম মনে হতেই পারে, কিন্তু তাই বলে এইভাবে প্রকাশ করা, পজেসিভ হয়ে যাওয়া, আমার মনে হয় না এটা কিন্তু সঠিক সময় এটা। আর এমন আশা করাই বা কেন যেটা কোনো দিন পূরণ হবে না। কাউকে আঘাত দিতে চাইছি না, কিন্তু এই ধরনের ব্যাপারগুলো ভীষণ ইরিটেটিং, ভীষণ ভীষণ ইরিটেটিং। হ্যাঁ, একটা ঘটনা আমি নিজেও বলেছি যে আমরা যখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে প্ল্যান করছি তার মধ্যে একটা বিয়েটাও একটা পার্ট। আমরা যখন বিয়ের কথা কেউ বলছি তখন সেটাকে কেউ মানে ভীষণভাবে তুমি ব্যাকডেটেড এটা বলার আমাদের উচিত নয়, এটা ঠিক নয়। কিন্তু তাই বলে পাত্র বা পাত্রী আমরা নির্বাচন করে ফেলবো এইটুকু বাচ্চার? শুধু তাই না, তারপর রীতিমতো পজেসিভ হয়ে সে এখনই তার মাকে কথা শোনানো। দাঁড়ান, একটু থমকে যান, একটু দাঁড়ান, মানে পড়ে পাওয়া চোদ্দ আনা নয় না, মানে আমি বানের জলে ভেসে আসিনি, দাঁড়ান। আপনারা টুপুরকে ভালোবাসেন, আশীর্বাদ করুন, বাচ্চাটা যেন ভালো করে লেখাপড়াটা শেখে, নিজের পায়ে দাঁড়ায়, সুন্দরভাবে নিজের জীবনটার দায়িত্ব যেন নিজে নিতে পারে। এইসব কি? ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমি সবার উদ্দেশ্যে কথাটা বলিনি, আঘাতও কাউকে দিতে চাইনি, কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটাই আপনাদের বললাম। ঠিক আছে, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য টাটা।